একজন এপার বাংলার সুপারস্টার, আরেকজন পশ্চিমবঙ্গের টেলিভিশনের মিঠাই রানী। মিঠাই ধারাবাহিকের সুবাদে সৌমিতৃষা কুণ্ডুর জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। ছোট পর্দার গণ্ডি পেরিয়ে এখন বড় পর্দায় পা রেখেছেন তিনি। তার অভিষেক ছবি ছিল সুপারস্টার দেবের বিপরীতে। এবার কি তাহলে শাকিব খানের সঙ্গে অভিনয় করবেন? গেল সোমবার রাতে সেজেছিল তিলোত্তমা। শহরের এক 7 স্টার হোটেলে বসেছিল চাঁদের হাট। বরবাদের শুটিং ছেড়ে মুম্বাই থেকে কলকাতা উড়ে যান shakib khan. উপলক্ষ এসকে মুভিসের একসঙ্গে 18টি আসন্ন ছবি লঞ্চ, যার অন্যতম শাকিব খানের দরদ। এদিকে শাকিবের পাশে পাওয়া গেল সৌমিতৃষাকে। কালো স্লিভলেস টপ আর শিমারি জ্যাকেট আর শর্টসে আবেদনময়ী লুকে ধরা দিয়েছেন তিনি। অনুষ্ঠানের ফাঁকে জমে ওঠে শাকিব ও এই নায়িকার আড্ডা। ক্যামেরার সামনে দুজনের রসায়ন দেখে স্পষ্ট এটা তাদের প্রথম আলাপ নয়। এই সময় শাকিব সৌমিতৃষা কি খুব শিগগিরই পর্দায় জুটি বাঁধবে? সৌমিতৃষাকে তিনি স্পষ্ট বললেন, এখানকার অনেক অভিনেত্রীকে ওপার বাংলার মানুষ অনেক পছন্দ করে, নিশ্চয়ই আমরা একসঙ্গে কাজ করব। একই সুর সৌমিতৃষার কণ্ঠে। তিনি জানালেন, খুব ভালো লাগলো কথা বলে। আমাদের এখানকার সুপারস্টাররা দেবদা জিদ্দা যতটা আন্তরিক, শাকিব খানও ঠিক ততটাই আন্তরিক। হয়তো আগামীতে একসঙ্গে কাজ দেখা যেতে পারে তাদের।